নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমি শর্মিষ্ঠা, আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন বললে ভুল হবে, প্রায় পনেরো দিন আগের ভিডিও এটা। জামাই ষষ্ঠী ছিল বুধবার, আর এটা ওই তার দুদিন আগের, অর্থাৎ রবিবারের ভিডিও। আসলে সময়ের অভাবে এডিটিং কমপ্লিট করে সব কিছু যথাসময়ে আপলোড করা হয়ে ওঠে না, তাই একটু দেরি হয়ে গেল। যেহেতু রবিবারের সকাল, তাই সব কিছু আজ একটু তাড়াতাড়ি শুরু করে দিয়েছি। কিসমিস এখনও ঘুমাচ্ছে, আর রূপাইও খুব তাড়াতাড়ি সব বাজার করে নিয়ে এসেছে। গতকালই রূপাই কিসমিসকে বলেছিল কাল কি খাবে, মাছ না মাংস? তো কিশু বলেছিল চিংড়ি মাছ খাবে। তাই সকাল সকাল বাজারে গিয়ে রূপাই চিংড়ি মাছ আর পার্শে মাছ নিয়ে এসছে। চিংড়ি মাছ আমার আর কিশোর দুজনেরই খুব প্রিয়, কিন্তু ব্যস্ততার জন্য সপ্তাহের অন্য দিনগুলোতে চিংড়ি মাছ আনাও হয় না আর খাওয়াও হয় না। এই রবিবার করে চিংড়ি মাছটা আনা হয়। যেহেতু কাটাকাটিতে খুব সমস্যা, তাই এটাকে সময় নিয়ে ভালোভাবে পরিষ্কার করা যায়। অনেককেই দেখি অনেক রকমভাবে চিংড়ি মাছ খায়, কিন্তু আমার যেন ঠিকঠাক পরিষ্কার না করলে খেতে একটুও ভালো লাগে না। রূপাই আমাকে প্রায় বলে, তুমি সব ব্যাপারে অতিরিক্ত খুঁতখুঁতে। কিন্তু কী আর করব, স্বভাবটাকে তো আর চেঞ্জ করতে পারবো না। অনেক সময় কি হয়, কিছু কিছু চিংড়িতে নোংরা থাকে, আবার কিছু কিছুতে থাকে না। যেমন এটা দেখো, এটাতে আবার নেই, এই দেখো এটাতেও আবার নেই, এটাতে আবার দেখো কত বড়, এই যে অনেকটাই বড়। যাই হোক, একে একে সব এইভাবে পরিষ্কার করে নেব। তারপর একে একে সব মাছগুলোকে ভেজে নিলাম। আর এবার আমরা ব্রেকফাস্ট করব। আজকে চলো একটা কথা শেয়ার করি তোমাদের সাথে।
মাম্মা, আজকে কি টিফিনে আছে এটা? হ্যাঁ, স্কুলে যাবে। এটা কি কি দিয়েছে তোমাকে মাম্মা? ওরে বাবা, ডিম টোস্ট, কিউকাম্বার, তুমি সব জানো তো। লঙ্কাও আছে।
লঙ্কা বেছেই তোমাকে দেবো, আর তোমারটাতে তো বাবা লঙ্কা অল্প করে দিয়েছে, তুমি খাবে না?
যেটা শেয়ার করব বললাম সেটা হলো, আমাদের এই ছোট্ট সংসারে আমিও রূপাই দুজনেই রাঁধুনি, আর আজকের ব্রেকফাস্টটা রূপাই রেডি করেছে। তাছাড়া এমন কিছু কিছু রান্না আছে যেটা রূপাই আমার থেকে যথারীতি অনেক ভালো বানায়।
ভালো।
কিউকাম্বারগুলো সব বেছে বেছে খেয়ে নেবে, লাস্টে ডিম টোস্টটা পড়ে থাকবে।
রবিবারের ভালো ভালো রান্নার সাথে সাথে ঘরে থাকে প্রচুর কাজ। যাই হোক, আজকের মতো আমার সব কাজ কমপ্লিট। আর আজ আমাদের দুপুরের মেনুতে আছে পার্শের ঝাল, চিংড়ি দিয়ে লাউ শাক আর আলুর চচ্চড়ি আর পুঁইশাক ভাজা। খাওয়া দাওয়া সেরে দুজন মিলে বসেছি ওয়েব সিরিজ দেখতে। কি দেখছি সেটা নিশ্চয়ই কম বেশি অনেকেই আন্দাজ করতে পারছো। হ্যাঁ, ঠিকই ধরেছ। এখন আমরা দেখছি আমাদের বহু প্রতীক্ষিত গুল্লাক সিজন ফোর। কয়েকদিন আগে দেখলাম পঞ্চায়েত, আর অধীর আগ্রহে এটার অপেক্ষায় ছিলাম। আমার মতো তোমাদের কার কার এই দুটো ওয়েব সিরিজ প্রিয় আর তার নেক্সট সিজনের অপেক্ষায় কে কে থাকো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সকালবেলার উপায় ভুট্টা নিয়ে এসেছিল, সেগুলো এখন একটু পরিয়ে নিলাম। ঘুম থেকে কিশু উঠে পড়েছে। এখন আমরা তিনজনে মিলে একটু খাওয়া দাওয়া করে গড়িয়াহাট যাব একটু জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে। এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন ওই পাঁচটার মতো বাজে। আসলে আজ গড়িয়াহাটে আসার কারণ হলো ফেসবুকে দর্শ বলে একটি শাড়ির পেজ আছে, তাদের আজ গড়িয়াহাটে একটা এক্সিবিশন চলছে। তো ভাবলাম ওখান থেকে শাড়ি নেব, কিন্তু এসে দেখছি কি মারাত্মক ভিড়। কিশুকে নিয়ে ওখানে আর ঢোকার একটুও সাহস হলো না। তারপর এধার ওধার ঘুরতে ঘুরতে কিশুর জন্য এই প্লেটটা বেশ ভালো লাগলো, তাই এটা নিয়ে নিলাম। ঘুরে ঘুরে যখন এটা ওটা দেখছিলাম তখন হঠাৎ কিশু থমকে দাঁড়িয়ে বলল, মা মনে হচ্ছে এটা সুতির, আর এই লাল রঙটা তোমাকে খুব ভালো লাগবে। ওর আদো আদো মুখে এই কথাটা শুনে আশেপাশে যতজন ছিল সবাই কিশুকে ঘুরে ঘুরে দেখছিল। আমি নিজেও বুঝলাম না এই সুতির কথাটাও কি করে বুঝলো। কিশু বাচ্চা আমার ফোনটাকে যাতা করে রেখেছিল, তাই অনেক দিন পর আমার প্রিয় ফোনটা একটু মেকওভার করালাম। নতুন কভারের সাথে সাথে নতুন স্ক্রিন গার্ড পরিয়ে ফোনটা যেন একদম নতুন হয়ে গেছে। অনেকগুলো অপশান ছিল, কিন্তু এই কালারটার উপায় বলল বেশ ভালো লাগছে।
পড়ে যাবে, পড়ে যাবে বেটা। ভালো সুন্দর, তোমার জামার সাথে ম্যাচিং, গলার হারের সাথে ম্যাচিং।
এধার ওধার ঘুরে ঘুরে একটু লেট হয়ে গেছিলো, তাই গড়িয়াহাট থেকে আর শাড়ি নেওয়া হয়নি। এখন আমরা সোনারপুর থেকে শাড়ি নিচ্ছি। এবছর মা জানিয়েছে পিসি আর মা দুজনে মিলে জামাই ষষ্ঠী করবে, তাই দুটো শাড়ি দেখছি। এই যে লাস্ট পর্যন্ত এই দুটো শাড়ি ফাইনাল করলাম। এগুলো ওই পিওর সিল্ক রেপ্লিকা যেগুলো হয় সেইগুলো। কালারগুলো দেখছি খুব ব্রাইট, দুটোই আমার খুব পছন্দ হয়েছে। এখন মা আর পিসির জন্য নিলাম, যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবে।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা বলেছে সাদা জামা, লাতে লাতে গুল, চুলে দে বাজু কোপা, কানে দেব দুল।
খুব সুন্দর করেছো বাবা, হাততালি দাও। খুব সুন্দর গান করেছো তুমি, তুমি তো খুব ভালো মেয়ে। গান শিখবে?
হুম হুম
হ্যাঁ, গান শিখবে না নাচ শিখবে?
না শিখবো।
নাচ শিখবে, গান শিখবে না?
হ্যাঁ, আর গান শিখবো।
নাচ গান দুটোই শিখবে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, আমরা তোমাকে ভর্তি করে দেবো, তুমি আরেকটু বড় হও। ওই নাচের দিদিমণি বলে,
আবার
ও বাবা অনেক বড় হয়ে গেছো।
এই ড্রেস দুটো আজ কিশুকে কিনে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ তার কাণ্ড কারখানা? নতুন জামা হলে যেন তার আর কিছুই চাই না, খুশিতে আত্মহারা, নাচ গান সব একসাথে করে চলেছে। যাই হোক, আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, খুবই ক্লান্ত লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। জামাই ষষ্ঠীর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। শুভরাত্রি সবাইকে।
বলি হাতে বাজে, তিনি বলি হাতে বাজে।
ভেরি গুড। এবার মাছলি জাল কি রানী হ্যাঁ বলো।
মাছি কিনা নিয়ে যেমন পুষতে পারিয়ে হাত লাগা দাঁড়িয়ে আহা করো সোজাগি
সো যায়গি না মর যায়গি।
মা দাগি পানি ডালো আশিস দাগি।
Very good girl.